এই ব্যাটারিটা হচ্ছে ক্রয় বিক্রয় পলিসি। একটা ব্যাটারি অনেকেই জানতে চায় ভাই ভবিষ্যৎ বিক্রয় করতে পারবো এই ব্যাটারিটা, তাদের জন্য এই প্রশ্ন হচ্ছে এই ব্যাটারিটা আমাদের কাছ থেকে যদি ক্রয় করেন বিক্রয় করতে পারবেন ইনশাল্লাহ আমাদের নিকট।
হ্যাঁ হ্যাঁ, সেটাই তো।
এখন একটি ব্যাটারি মাত্র 6 মাস ইউজ করে 7 মাসের মাথায় চেঞ্জ করতেছেন।
আচ্ছা,
এই ব্যাটারিটা আপনি কত বছর নিশ্চয়তা পাচ্ছেন?
প্রায় তো ৫ বছরের নিশ্চয়তা আপনিই দিচ্ছেন।
আমি দিচ্ছি 2 বছর গ্যারান্টি, 3 বছর ওয়ারেন্টি, টোটাল 5 বছর।
হ্যাঁ
সুজন ভাই, সর্বপ্রথমে আমি প্রাইস সম্পর্কে যদি একটু ধারণা দেই, আমার এখানে এই যে লিথিয়াম ব্যাটারিগুলো দেখতেছেন তার ভিতরে রয়েছে শুধুমাত্র 45,000 টাকায় লিথিয়াম ব্যাটারি,
হ্যাঁ হ্যাঁ, খুবই হাই কোয়ালিটির, একদম প্রিমিয়াম কোয়ালিটির, যা বলতে গেলে মনে করেন একদম দামি প্রিমিয়াম কোয়ালিটির চার্জার গুলো এখানে রাখা আছে, সবগুলোই পাচ্ছেন ব্যাটারির সাথে সম্পূর্ণ ফ্রি।
অত্যাধুনিক চার্জার, অনেক হাই কোয়ালিটির। ইনশাআল্লাহ একটি ব্যাটারি ব্যবহার করতে পারবে একটি ভাই যদি যত্ন সহকারে করে সর্বনিম্ন 9 থেকে 10 বছর।
হ্যাঁ হ্যাঁ,
তো এখানে 10 বছর একটি ব্যাটারি ইউজ করতে পারবে
৯ থেকে ১০ বছর। তাহলে আপনি বলতে চাচ্ছেন একটা অটো লাইফ গ্যারান্টি এক ব্যাটারিতে নাকি?
একটি ব্যাটারিতে। চার্জারেরও অনেকের থাকে প্রশ্ন থাকে ভাই গ্যারান্টি আছে, সে ভাইদের জন্য থাকবে চার্জারেরও গ্যারান্টি, 1 বছর চার্জার গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ, এটি তো।
যে মিশুক ব্যাটারিটা রয়েছে আপনার 51 ভোল্ট 135 এম্পিয়ার, এই ব্যাটারিটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 1,05,000 টাকা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকে কিন্তু আবারও চলে আসছেন ফারজানা এন্টারপ্রাইজে। সামনে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর অটো গাড়ি। আসলে অটো গাড়ি চালাতে হলে তো অবশ্যই ব্যাটারির প্রয়োজন। আর আপনারা কিন্তু ৪ পিস ৫ পিস পানির ব্যাটারি, পাউডার ব্যাটারি এই গাড়িগুলোর সাথে ব্যবহার করতেছেন, ঠিক আছে? পানির ব্যাটারির পাউডার ব্যাটারি মোটামুটি বলতে গেলে দিন শেষ, আপনার হয়রানির দিন শেষ। অবশ্যই লিথিয়াম ব্যাটারি বাংলাদেশ, এই গাড়িগুলো অবশ্যই অবশ্যই এক ব্যাটারিতে চলবে। আর আজকে এই গাড়ির যে লিথিয়াম ব্যাটারি রয়েছে সেই ব্যাটারির দাম মান বিস্তারিত জানাবেন আমাদের সবার প্রিয় শান্ত ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ শুক্রিয়া, আমি খুব ভালো আছি। কেন ভালো আছি? আজ নিয়ে আসতে পারছি 2 বছর গ্যারান্টি সহকারে এই সেই লিথিয়াম ব্যাটারি, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ব্যাটারি।
লিথিয়াম ব্যাটারি।
এখন নয় আর নয় পানির ব্যাটারি, নয় রিড অ্যাসিড ব্যাটারি, এখন থেকে ডিজিটাল বাংলাদেশ, ডিজিটাল পেয়ে যাচ্ছেন লিথিয়াম ব্যাটারি।
আচ্ছা
বাংলাদেশের সবচেয়ে এখন হচ্ছে সবচেয়ে আধুনিক হচ্ছে ডিজিটাল পদ্ধতি মানুষে খুঁজে।
আচ্ছা,
এ হচ্ছে আপনার ঘরে বসে থেকে দেখতে পারবেন এই ব্যাটারিটাতে কত পার্সেন্ট চার্জ আছে। কিভাবে দেখবেন, এটার জন্য রয়েছে আমাদের একটি বারকোড।
কত পার্সেন্ট? আচ্ছা,
আচ্ছা, এখানে প্রতিটি ব্যাটারির সাথে থাকবে বারকোড, এখানে সেম থাকবে বারকোড।
সেম সেম না? আচ্ছা,
এখানে দেখতে পাচ্ছেন শুধু লিথিয়াম ব্যাটারি আর ব্যাটারি।
সবই তো লিথিয়াম ব্যাটারি নাকি?
জি, এখন থেকে এখানে রয়েছে আমাদের কাছে রিড অ্যাসিড ব্যাটারি।
আচ্ছা,
যারা রিড অ্যাসিড ব্যাটারি কিনবেন, অনেকে চিন্তা করেন যে আমরা রিড অ্যাসিড ব্যাটারি কিনবো।
হ্যাঁ হ্যাঁ,
একটি ব্যাটারি কিনবেন আপনি গ্যারান্টি পাবেন হচ্ছে 2 বছর, ওয়ারেন্টি পাবেন 3 বছর।
আচ্ছা,
সংক্ষিপ্ত আকারে কিছু আমি কথা বলে দিই। এখানে হচ্ছে একটি ব্যাটারি কিনবেন, ইজি বাইকের জন্য ব্যাটারি কিনতে চাচ্ছেন তো তাদের জন্য আছে এখানে হচ্ছে 64 ভোল্ট 168 এম্পিয়ার ব্যাটারি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যে ব্যাটারিটার সাইকেল দেখতে পারবেন এখানে 10,752।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ও ভাই, একটা ব্যাটারি যদি 10,752 সাইকেল থাকে, এই অর্থটা হচ্ছে একটি সাইকেল একদিন ব্যবহার করতে পারবেন।
হুম, আচ্ছা,
তো আপনি 10,752 সাইকেল যদি ব্যবহার করেন কত বছর লাগবে ভাই আপনার কাছে?
হিসাব ছাড়া, হিসাব ছাড়া।
জি ভাই, হিসাব ছাড়া। এখন একটি ব্যাটারি মাত্র 6 মাস ইউজ করে 7 মাসের মাথায় চেঞ্জ করতেছেন।
আচ্ছা,
এই ব্যাটারিটা আপনি কত বছর নিশ্চয়তা পাচ্ছেন?
প্রায় তো 5 বছরের নিশ্চয়তা আপনি দিচ্ছেন।
আমি দিচ্ছি 2 বছর গ্যারান্টি, 3 বছর ওয়ারেন্টি, টোটাল 5 বছর।
হ্যাঁ, 5 বছর,
আর এখানে সাইকেল দেওয়া হচ্ছে আপনার
10,000।
10,552 সাইকেল।
আচ্ছা,
ইনশাআল্লাহ একটি ব্যাটারি ব্যবহার করতে পারবে একটি বাইক যদি যত্ন সহকারে করে সর্বনিম্ন 9 থেকে 10 বছর।
হ্যাঁ হ্যাঁ,
তো এখানে 10 বছর একটি ব্যাটারি ইউজ করতে পারবে
9 থেকে 10 বছর। তাহলে আপনি বলতে চাচ্ছেন একটা অটো লাইফ গ্যারান্টি এক ব্যাটারিতে নাকি?
একটি ব্যাটারিতে, একটি ব্যাটারিতে। এখন আর অ্যাসিড নাই, পানি নাই, এখানে কোনো জেল ইউজ করতে হয় না, মোবিল ইউজ করতে হয় না, তেল ইউজ করতে হয় না।
আচ্ছা, তাহলে ড্রাইভার ভাইদের যেই হয়রানির শিকার সেটা শেষ, আর করতে হবে না।
সেটা শেষ, আর করতে হবে না কষ্ট, আর কষ্টের দিন নাই
এত সহজ ড্রাইভার ভাইদের জন্য তারা করে দিচ্ছে ভাই। বাংলাদেশে লিথিয়াম ব্যাটারির চাল চলন শুরু করে দিছে ফারজানা এন্টারপ্রাইজ, নাকি ভাইজান?
ইনশাআল্লাহ। অনেকের প্রাইস নিয়ে অনেকেই কম্পেয়ার থাকে যে ভাই প্রাইস কতর মধ্যে, লিথিয়াম ব্যাটারি সর্বনিম্ন কয় টাকা প্রাইস, অনেকেরই প্রশ্ন থাকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
তো সুজন ভাই, সর্বপ্রথমে আমি প্রাইস সম্পর্কে যদি একটু ধারণা দেই, আমার এখানে এই যে লিথিয়াম ব্যাটারিগুলো দেখতেছেন তার ভিতরে রয়েছে শুধুমাত্র 45,000 টাকায় লিথিয়াম ব্যাটারি, শুধুমাত্র 45,000।
হ্যাঁ হ্যাঁ, 45,000 টাকায় মাত্র।
এক সেট পানির ব্যাটারি কিনতে কয় টাকা লাগে ভাই? 48,000 টাকা।
এটাই তো,
একটা ব্যাটারি নিতে আমার অন্য আসতে পারবেন, 2 বছর গ্যারান্টি, 3 বছর ওয়ারেন্টি, মাত্র 45,000 টাকা।
মানে 45,000 টাকার লিথিয়াম ব্যাটারি, তাও আবার 2 বছর গ্যারান্টি, 3 বছরের ওয়ারেন্টি, সেটাও দিচ্ছেন আপনারা।
2 বছর গ্যারান্টি, 3 বছর ওয়ারেন্টি, টোটাল 5 বছর।
টোটাল 5 বছর না?
জি, সাথে একটি চার্জার, একটি মিটার, একটি ডিজিটাল ডিসপ্লে, সাথে সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, সম্পূর্ণ ফ্রি। চার্জার গুলো তো মনে হচ্ছে এইগুলোই নাকি ভাইজান?
এগুলো চার্জার পেয়ে যাবেন আমাদের কাছে,
এই যে দেখুন, খুবই হাই কোয়ালিটির, একদম প্রিমিয়াম কোয়ালিটির, যা বলতে গেলে মনে করেন একদম দামি প্রিমিয়াম কোয়ালিটির চার্জার গুলো এখানে রাখা আছে, সবগুলোই পাচ্ছেন ব্যাটারির সাথে সম্পূর্ণ ফ্রি।
অত্যাধুনিক চার্জার, অনেক হাই কোয়ালিটির চার্জারেরও অনেকের থাকে প্রশ্ন থাকে ভাই গ্যারান্টি আছে, সে ভাইদের জন্য থাকবে চার্জারেরও গ্যারান্টি, 1 বছর চার্জার গ্যারান্টি, 1 বছর।
হ্যাঁ হ্যাঁ, এটি তো 1 বছর চার্জার গ্যারান্টি,
এখন চিন্তা করেন আল্লাহ, পানির ব্যাটারি কিনবেন না লিথিয়াম ব্যাটারি কিনবেন,
সেটাই তো প্রশ্ন। পানির ব্যাটারি তো আপনি 6 মাস গ্যারান্টি পাচ্ছেন, ব্যাটারি তো সম্পূর্ণ, আর আপনি লিথিয়াম ব্যাটারির চার্জারই পাচ্ছেন 1 বছরের গ্যারান্টি নাকি?
শুধু 1 বছরের গ্যারান্টি ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার এই লিথিয়াম ব্যাটারি এক চার্জে কত কিলো চলবে ভাইয়া?
আমার এই লিথিয়াম ব্যাটারি চলবে এক চার্জে সর্বোচ্চ আছে আমার এখানে হচ্ছে 150 থেকে 190 কিলোমিটার মাইলেজ পর্যন্ত আমার কাছ থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ,
150 থেকে 190 কিলোমিটার।
190 কিলোমিটার পর্যন্ত পাবেন
আচ্ছা, কিছু ব্যাটারির দাম আমরা জানতে চাচ্ছি আপনার কাছে।
ইনশাল্লাহ। তাহলে সর্বপ্রথমে শুরু করবো আমরা মিশুকের ব্যাটারি দিয়ে।
হ্যাঁ,
যে মিশুক ব্যাটারিটা রয়েছে আপনার 51 ভোল্ট 135 এম্পিয়ার, এই ব্যাটারিটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 1,05,000 টাকা।
1,05,000,
বর্তমান 3,000 টাকা ডিসকাউন্ট, 3,000 টাকা ডিসকাউন্ট, প্রাইস দিচ্ছি মাত্র 1,02,000 টাকা।
3,000 টাকা ডিসকাউন্ট, 1,02,000, 3 বছর ওয়ারেন্টি, 2 বছর গ্যারান্টি, তাও আবার পাচ্ছেন এইগুলোতেই আবার ডিসকাউন্ট 3,000 টাকা।
জি, এগুলাতে ডিসকাউন্ট 3,000।
তাহলে আপনি দেখতে পাচ্ছেন একটি ব্যাটারি দিয়ে আপনি এরকম সুন্দর একটি গাড়ি প্রায় লং টাইম, গাড়ির সময় আর ব্যাটারি সেম থাকছে নাকি?
ইনশাল্লাহ।
আচ্ছা, এরপর ভাইয়া?
তারপর যে ব্যাটারিটা, অনেকেরই প্রশ্ন থাকে ভাই, কিছু কিছু প্রশ্ন যদি না উত্তর দেই তাহলে অনেকেরই মনে কনফিউজ থাকবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
এই ব্যাটারিটা হচ্ছে ক্রয় বিক্রয় পলিসি। একটা ব্যাটারি অনেকেই জানতে চায় ভাই ভবিষ্যৎ বিক্রয় করতে পারবো এই ব্যাটারিটা, তাদের জন্য এই প্রশ্ন হচ্ছে এই ব্যাটারিটা আমাদের কাছ থেকে যদি ক্রয় করেন বিক্রয় করতে পারবেন ইনশাল্লাহ আমাদের নিকট।
হ্যাঁ হ্যাঁ সেটাই তো।
কত টাকা বিক্রয় করবেন?
আচ্ছা,
আমাদের এই ব্যাটারিটা পাবেন হচ্ছে যদি কোনো বা 1 বছর ভিতর বিক্রয় করেন তাহলে 50 থেকে 60% পাবেন, আর যদি 5 বছর পর করেন সর্বনিম্ন 35 থেকে 25% পর্যন্ত পাবেন ইনশাল্লাহ
মানে আপনি মোটামুটি 5 বছর ইউজ করার পরেও ভালো একটা অ্যামাউন্ট পেয়ে যাচ্ছে নাকি?
পেয়ে যাবেন। আর যদি সেল কন্ডিশন ভালো থাকে তাহলে আরো বেশি পাবেন, 60%ও পেতে পারেন আপনি, যদি আপনি সে ভাগ্যবান ব্যক্তি হন ইনশাল্লাহ।
আরো বেশি পাবে না, 60% পেতে পারে। আচ্ছা, যদি আপনার ব্যাটারির কোয়ালিটি বা ভিতরের যে কন্ডিশন সেটা ভালো থাকে নাকি, তাহলে মোটামুটি।
ভালো থাকে, বারকোডের মাধ্যমে দেখা যায় এটাকে।
আচ্ছা, এই ব্যাটারির প্রাইস কত বললেন?
এই ব্যাটারিটার প্রাইস দিচ্ছি আমরা হচ্ছে 1,25,000 টাকা। সবার আলোচনা, সবার জনপ্রিয় ব্যাটারি, তার নাম হচ্ছে ডিজেডিসি।
1,25,000। আচ্ছা, ডিজেডিসি না?
ডিজেডিসি কি নাম শুনছেন কখনো? ওই ব্যাটারি
না, এরকম ব্যাটারির নাম
লিথিয়াম ব্যাটারি দেখেছেন, কিন্তু ডিজেডিসি অনেকেই চাই যে অনেক ভাই আমরা আছি ডিজেডিসি কিনবো, ডিজেডিসি নামটা অনেক প্রচারিত এবং ভাইরাল, জনপ্রিয় একটি ব্যাটারি।
আচ্ছা, মানে খুবই জনপ্রিয় একটা নাম।
এই ডিজেডিসি ব্যাটারিটা হচ্ছে 64 ভোল্ট 140 এম্পিয়ার। এই ব্যাটারিটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, আপনার প্রাইস দিচ্ছি আমরা 1,20,000 টাকা।
1,20,000।
1,20,000 টাকায় ডিজেডিসি ইনশাল্লাহ
আসলে 1,20,000 টাকা তো একটা অটোর দাম, মানে অটোই পাওয়া যায় এরকম দাম এই ব্যাটারি।
অটোই পাওয়া যায়।
এই ব্যাটারিটাতে কি আছে ভাইজান?
এই ব্যাটারিটা এই ব্যাটারিটার আপনি বৈশিষ্ট্য পাবেন হচ্ছে যে বৈশিষ্ট্যগুলো, এই ব্যাটারিটাতে আপনি পরিবেশ বান্ধব, এই ব্যাটারিটাতে লাগতেছে না কোনো পানি, লাগতেছে না কোনো তেল, লাগতেছে না কোনো মোবিল, লাগতেছে না কোনো গ্রিজ, কিংবা কোনো ধরনের কোনো কিছু লাগতেছে না। শুধু একমাত্র লাগতেছে আপনার হচ্ছে রিডেসিড ব্যাটারিতে পানি খাইতে, চার্জ খাইতে আপনার বিদ্যুৎ বিল আসতো 100 টাকা, এখন আসবে হচ্ছে 30 টাকা, মাত্র 30 টাকা, মাত্র 30 টাকা আসবে।
আচ্ছা, 30 টাকা, মাত্র 30 টাকা। এই একটা
70% সাশ্রয় হবে এই ব্যাটারিতে আপনার বিদ্যুৎ,
মানে ফুল চার্জ হবে, বিল খাবে মাত্র 30 টাকা।
মাত্র 30 টাকায় ফুল চার্জ করে দেবেন।
কি বলবো ভাই, আপনার জন্য এই একটা ব্যাটারি
অনেকেরই প্রশ্ন থাকে যে কয় ঘন্টায় ফুল চার্জ হবে? 4.5 থেকে 5.5 ঘন্টার ভিতরে একটি ব্যাটারি ফুল চার্জ, 4.5 থেকে 5.5 ঘন্টায়, এত কম সময় ইনশাল্লাহ।
এত কম সময়ে, এত কম সময়, এটা কি হবে না শুধুই বলতেছেন কোনটা?
আমার যে ব্যাটারি, এই যে চার্জারগুলো দেখতেছেন, এই চার্জারগুলো আমার করে দিবে ইনশাল্লাহ 3.5 থেকে 4.5 ঘন্টায়, 4.5 থেকে 5.5 ঘন্টায় ফুল চার্জ করে দেবে
হ্যাঁ হ্যাঁ, আসলে এই সুন্দর সুন্দর যে ব্যাটারিগুলো রয়েছে সেগুলো নিতে হলে আসতে হবে কোথায়? নারায়ণগঞ্জের সাইনবোর্ডে। আর এটা হচ্ছে জালকুড়ি, ঠিক আছে? এই যে জালকুড়ি, আপনি মনে করেন সাইনবোর্ড থেকে 10 টাকা ভাড়া, যদি কেউ বলেন ফারজানা এন্টারপ্রাইজ যাবো অটো শোরুম, আপনাদেরকে একদম সুন্দর করে নামিয়ে দিয়ে যাবে ড্রাইভার। এরপর ভাইয়া কোনটা?
ইনশাল্লাহ। তারপর যে ব্যাটারিটা রয়েছে এটার নাম হচ্ছে ডয়াডো।
ডয়েডো না?
ডয়াডো অনেকেই নাম শুনে থাকেন, অনেক বাইরের প্রোডাক্ট যে ইজি বাইকের জন্য, ইজি বাইক বড় অটোর জন্য।
হ্যাঁ, অটো গাড়িতে শোনে অনেকে। হ্যাঁ, হুম হুম, আচ্ছা
এখানে যা বললাম এগুলো সব ইজি বাইক।
আচ্ছা,
এখন শুধু ইজি বাইক ইজি বাইক থাকবে, তারপর আবারও মিশুকে আসবো ইনশাল্লাহ।
হুম হুম,
এই অরিজিনাল প্রোডাক্ট কিনে একটু দেখে নেবেন কাছ থেকে, যেখানে খোদাই লিখিত আছে কিনা।
আচ্ছা
অনেকেরই শুধু স্টিকার মারা থাকে, স্টিকার মারা মাল কিনবেন না,
আচ্ছা আচ্ছা, তাহলে অরিজিনাল জিনিসটা চিনবে এরকম খোদাই থাকলে নাকি?
অরিজিনাল জিনিসটা চিনতে থাকতে পারবেন।
এরকম খোদাই থাকলে। হ্যাঁ,
এখানে আসলে একটু কষ্ট করে বুঝাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
64 ভোল্ট 150 এম্পিয়ার, 150 এম্পিয়ার, এটা হচ্ছে 9600 সাইকেলের ব্যাটারি।
আচ্ছা,
এই ব্যাটারিটা 9600 দিন পর্যন্ত চালাতে পারবে একটা ব্যাটারি দিন।
9600 দিন। ভাই আপনার অটোটাও এত সময় চলবে না আমি মনে করি। ব্যাটারির লাইফ মানে এত সময় লং লাস্টিং, আপনি যা বলার বাইরে। এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস নিচ্ছি আমরা হচ্ছে 1,25,000 টাকা, 1,25,000 টাকা।
1,25,000। এটা এখানে কোনো ডিসকাউন্ট নাই না ভাই?
এখানে আপনার ভিউয়ার্সের জন্য থাকবে 10,000 টাকা ডিসকাউন্ট, 10,000 টাকা ডিসকাউন্ট,
10,000 টাকা ডিসকাউন্ট। আচ্ছা, যারা নাকি Marketing BD ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথে আছেন বা এই ভিডিও দেখে এসে তাদেরকে স্ক্রিনশট দেখাবেন, তাদের জন্য থাকছে এই ব্যাটারিতে 10,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট।
ডিসকাউন্ট ইনশাআল্লাহ
তাহলে কত দাঁড়াচ্ছে?
1,15,000 টাকা, 15,000।
1,15,000 না? আচ্ছা, এরপর কোনটা ভাই?
তারপর থাকবে হচ্ছে যে ব্যাটারিটা সালিদা।
আচ্ছা,
সালিদা ব্যাটারিটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয়।
হুম হুম
এই দেখতে পারতেছেন এই ব্যাটারিটা হচ্ছে 168 এম্পিয়ার, এই ব্যাটারিটা হচ্ছে 10,752 সাইকেল।
হ্যাঁ হ্যাঁ,
এই ব্যাটারিটার সাথে যা আসছে অত্যাধুনিক একটি চার্জার, এই লিথিয়াম ব্যাটারির চার্জার, এই সেই চার্জার, এত হাই কোয়ালিটির চার্জার বাংলাদেশের ভিতরে এই প্রথম করেছে সালিদা কোম্পানি।
আচ্ছা, এটা চার্জার, এটা চার্জার না, সেই লেভেলের কিন্তু না।
এই ব্যাটারিটা 4.5 ঘন্টায় ফুল চার্জ করে দিবে।
আচ্ছা,
যদি আপনি দেখান, এই যে আমার এখান থেকে ব্যাটারিটা যদি মাপ দেই, এই অল্প একটু জায়গা বাকি থাকে চার্জারই ব্যাটারির সমান।
4.5 ঘন্টায় চার্জার ব্যাটারি একদম সমান সমান, ঠিক আছে, একটু মনে হয় বাকি থাকে।
আচ্ছা, একটু বাকি থাকে।
হ্যাঁ, আচ্ছা,
এই চার্জারটি দিয়ে আমরা প্রাইস নিচ্ছি মাত্র 1,55,000 টাকা।
1,55,000, 10,000 টাকা ডিসকাউন্ট।
এটা তো থাকবে 10,000 টাকা ডিসকাউন্ট ইনশাআল্লাহ,
তাহলে এটা দিয়ে তো মোটামুটি ভালো কিলো বা মাইলেজ পাবে নাকি?
ইনশাআল্লাহ।
আচ্ছা, এরপর কোনটা?
তারপর যে ব্যাটারিটা রয়েছে কিনিয়ার, কিনিয়ার সবচেয়ে বড় এবং হাই কোয়ালিটির যদি দেখেন, যে কোনো ইজি বাইক চালক ভাইরা যদি চান একটি ব্যাটারি ক্রয় করবেন ইনশাআল্লাহ, একটি ব্যাটারি দিয়ে আপনার ভবিষ্যৎ ফিউচারকে ইনশাআল্লাহ উন্নত করতে পারবেন।
আচ্ছা,
এই সেই ব্যাটারি, এটার নাম হচ্ছে কিনিয়ার ব্যাটারি।
এটা দিয়ে না?
এই কিনিয়ার ব্যাটারিটার প্রাইস নিচ্ছি আমরা হচ্ছে ভাই, এটা হচ্ছে 64 ভোল্ট 150 এম্পিয়ার। এই ব্যাটারিটা 9600 সাইকেলের ব্যাটারি হয়।
হুম, আচ্ছা,
কিনিয়ার অরিজিনাল পলের চার্জার থাকবে, একটি ডিজিটাল ডিসপ্লে থাকবে।
হুম,
এই ব্যাটারিটার গ্যারান্টি থাকবে 2 বছর, ওয়ারেন্টি থাকবে 3 বছর, টোটালি পাবেন 5 বছর।
আচ্ছা,
এই ব্যাটারিটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র 1,30,000 টাকা। এই ব্যাটারিটা ইনশাআল্লাহ 1,30,000, এটা 10,000 টাকা থাকবে, এটার সাথেও ডিসকাউন্ট, এটাতেও ডিসকাউন্ট, প্রত্যেকটাতে পাবেন ইনশাআল্লাহ।
1,30,000 টাকা, 1,30,000। আচ্ছা, এরপর এটাতেও ডিসকাউন্ট, আপনার প্রত্যেকটাতে ডিসকাউন্ট দিচ্ছেন নাকি? আচ্ছা, এরপর আমরা কোনটা দেখবো ভাইয়া?
তারপর যে ব্যাটারিটা রয়েছে সবচেয়ে জনপ্রিয়, সবচেয়ে আলোচনা, ইলং লিথিয়াম ব্যাটারি।
আচ্ছা, ইলং লিথিয়াম ব্যাটারি নাকি? আচ্ছা,
ইলং নামটা কিন্তু সবার মুখে মুখে, জবানে আসে ইলং, নাম বললে ইলং সহজ
অবশ্যই। আচ্ছা, মানে ব্যাটারি জগতে আপনি ঢুকলে জিজ্ঞাসা করবেন ইলং ব্যাটারি আছে কিনা, নাকি ভাইয়া?
আছে কিনা এই প্রশ্নটা করে, তাদের জন্য নিয়ে আসছে ইলং।
অবশ্যই। আচ্ছা,
ইলং ব্যাটারিটা হচ্ছে 184 এম্পিয়ার। এই ব্যাটারিটার মাইলেজ হচ্ছে 170 থেকে 190 কিলোমিটার, 170 থেকে 190।
170 থেকে 190। আচ্ছা,
এই ব্যাটারিটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 1,55,000 টাকা, 55,000 টাকা।
1,55,000 টাকা
ইলংয়ে আজকে নাই ডিসকাউন্ট, অন্যদিন যদি কোনো সময় যদি এই পেজটা ফলো দিয়ে রাখেন, অবশ্যই ফলো দিয়ে রাখবেন, ডিসকাউন্ট পাবেন।
ডিসকাউন্ট অবশ্যই পাবে না।
পরবর্তী ভিডিওতে
পরবর্তী ভিডিওতে ইলং ব্যাটারিতে কিন্তু আপনি পাচ্ছেন ডিসকাউন্ট, আর কত থাকছে সেটা সেই ভিডিওতে জানানো হবে।
ডিসকাউন্ট পাবেন, সেই ভিডিওতে জানানো দেওয়া হবে।
আচ্ছা,
তারপর যে ব্যাটারিটা, অনেকেরই কৌশল, অনেক প্রশ্ন থাকে, অনেক সিদ্ধান্ত থাকে মানুষের।
হুম হুম অবশ্যই।
আচ্ছা, যে ভাইদের জন্য বলবো আমরা হচ্ছে এখানে হচ্ছে রয়েছে হচ্ছে যে ফিঙ্গার, এই যে দেখতে পারতেছেন, এখানে আমি কোডটাকে প্রবেশ করলাম, মিটারের কোডটাকে আমি এভাবে প্রবেশ করার পর আপনার দেখতে পারবেন এখানে এই যে কোড আমি ব্যবহার করলাম, করার পর আমার ব্যাটারিটাতে কিন্তু পাওয়ার আসতেছে না।
হুম হুম হ্যাঁ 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 কোড। হুম হুম আচ্ছা, কিভাবে?
আমি পাওয়ারটা দিব কিভাবে? আমি রাত্রে গাড়িটা বন্ধ করে বাসায় যাচ্ছি, আইসে দেখবো ব্যাটারি নাই, কিংবা গাড়ি আছে, গাড়ি নিয়ে চালায় নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
তাদের জন্য এখানে একটা ফিঙ্গার সিস্টেম, এই সেই ফিঙ্গার, এখানে যখন আপনি টাচ করবেন অটোমেটিকলি আপনার গাড়ি অন হবে।
হ্যাঁ হ্যাঁ, এই ফিঙ্গার ছাড়া কি অন হবে না? যদি আপনার ফিঙ্গার না হয় তাহলে এটা কি অফ থাকবে, মানে চুরির সম্ভাবনা শেষ।
অনেক বাইরে চাচ্ছেন অফ থাকবে, চুরির সম্ভাবনা শেষ। চুরি করতে পারবে এই ব্যাটারি, সেদিন আছে আর
কিভাবে? এই যে দেখলাম তো ফিঙ্গার ছাড়া এটা কিন্তু অন হলো না, তার ফিঙ্গার দিল তারপর অন হলো, তাহলে চুরি আর কিভাবে করবে?
অন হবে, তারপর অন হবে। এই ব্যাটারির প্রাইস, এই ব্যাটারির মাইলেজ, এই ব্যাটারি আমার মাইলেজ হচ্ছে 120 থেকে 150 কিলোমিটার মিশু গাড়ির জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
51 ভোল্ট 120 এম্পিয়ার ব্যাটারিটার প্রাইস নিচ্ছি আমরা 1,05,000 টাকা।
1,05,000,
এই ব্যাটারিটা থাকবে 15,000 টাকা ডিসকাউন্ট, 15,000 টাকা ডিসকাউন্ট,
15,000 টাকা ডিসকাউন্ট, তাহলে দাঁড়াচ্ছে মাত্র 90,000 টাকা।
মাত্র 90,000 টাকা এই ব্যাটারি,
আপনি অত্যাধুনিক প্রযুক্তি সম্পন্ন একটা ব্যাটারি দেখতে পাচ্ছেন, যেটাতে নাকি ফিঙ্গার সিস্টেম রয়েছে। ফিঙ্গার ছাড়া কিন্তু এটা স্টার্ট হবে না, আপনার ফিঙ্গার সেট করে রাখবেন, সেই ফিঙ্গার দিলেই গাড়িটা স্টার্ট হবে, আর সেটা মাত্র হচ্ছে 90,000 টাকা।
মাত্র 90,000 টাকা।
আচ্ছা, এরপর?
তারপর যে ব্যাটারি রয়েছে, কমে চাচ্ছেন, কমে চাচ্ছেন, লিথিয়াম চাচ্ছেন, 2 বছর গ্যারান্টি, 3 বছর ওয়ারেন্টি সহকারে এই সেই ব্যাটারি নিয়ে আসছে তাদের জন্য।
আচ্ছা,
চিকন চাকার যারা রিক্সা ব্যবহার করেন, 2 মাস গ্যারান্টি পান মাত্র পাউডার ব্যাটারি, তাদের জন্য এই ব্যাটারিটা।
হুম হুম আচ্ছা,
এই ব্যাটারিটা হচ্ছে আপনার 52 এম্পিয়ার, 52 এম্পিয়ার, 52 ভোল্ট।
হুম হুম আচ্ছা, হুম,
এই ব্যাটারিটা আমাদের কাছে নিতে পারবেন শুধুমাত্র 45,000 টাকা, মাত্র 45,000 টাকা।
মাত্র 45,000।
তারপর যে ব্যাটারিটা পরিচয় করব, এ হচ্ছে চিকন চাকার মিশুক চাচ্ছেন লং টাইম চালানোর জন্য, সারাদিন চালিয়ে আরও চার্জ যাতে আপনার স্টকে থাকে সেই ব্যাটারি চাচ্ছেন, তাদের জন্য এই ব্যাটারিটা হচ্ছে 4496 সাইকেল পর্যন্ত এটা ব্যবহার করতে পারবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা
এই ব্যাটারিটা হচ্ছে 51 এম্পিয়ার, 80 এম্পিয়ার, 51 ভোল্ট।
আচ্ছা,
এই ব্যাটারিটার প্রাইস দিচ্ছি আমরা 75,000 টাকা, 75,000 টাকা।
75,000 টাকায়। আচ্ছা,
এই সেই ব্যাটারি মিশুকের জন্য সবচেয়ে ভাইরাল ব্যাটারি।
হুম হুম আচ্ছা,
এই ব্যাটারিটা হচ্ছে আপনার 160 এম্পিয়ার, 160 এম্পিয়ার, ভোল্ট হচ্ছে 51 ভোল্ট, 51 ভোল্ট 160 এম্পিয়ার।
হুম হুম হুম
এই ব্যাটারিটার প্রাইস দিচ্ছি আমরা 1,05,000 টাকা। এত বড় ব্যাটারি, 160 এম্পিয়ার মাইলেজ পাবে 150 থেকে 170,
1,05,000, মাত্র 1,05,000 টাকায়।
1,05,000 টাকা।
এটা তো 2 বছর গ্যারান্টি, 3 বছর ওয়ারেন্টি থাকছে।
2 বছর গ্যারান্টি, 3 বছর ওয়ারেন্টি, 2 বছরের replacement guarantee, replacement direct replace করে দিবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, replacement guarantee, মানে এর মধ্যে যা কিছু হোক আপনার রিপ্লেস করে দিবেন সরাসরি। আচ্ছা, এরপর কোনটা?
তারপর যে ব্যাটারিটা দেখতেছেন এখানে হচ্ছে তার নাম লিথিয়াম আয়ন কম, এই ব্যাটারিটা ইজি বাইকের পাবেন, মিশুকের বড় পাবেন, দুইটা কোয়ালিটির পাবেন।
হুম হুম হ্যাঁ,
এবং যদি এটার চান ইজি বাইক নেবেন, এটার ইজি বাইক স্টক এখানে রাখা আছে, ইজি বাইকের জন্য নিতে পারবেন 1,35,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,30,000, 10,000 টাকা, এই 1,20,000 টাকা, 20,000 টাকা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 1,10,000 টাকা নাকি 1,20,000 টাকা। আচ্ছা, আমরা তো অনেকগুলো ব্র্যান্ডের অনেকগুলো কোম্পানির একদম সুন্দর সুন্দর লিথিয়াম ব্যাটারি দেখলাম, ঠিক আছে?
জি
এর মধ্যে আপনি কোন ব্যাটারিটা কাস্টমারদের সাজেস্ট করবেন যে এটা নিলে আপনাদের জন্য বেটার হবে?
সবচেয়ে বেস্ট হচ্ছে আমার কাছে যে কটা প্রোডাক্টই রাখছি, আমি সবচেয়ে জনপ্রিয় ব্যাটারিগুলো রাখছি, এক একটার চেয়ে এক একটা কম নয়। যেমন বাঘের চেয়ে মহিষ কোনো দিক দিয়ে কম হয় না, তো তেমনই বাঘের মতো সবই গর্জন দিয়ে ওঠে ইনশাল্লাহ।
আচ্ছা
প্রতিটা প্রোডাক্টেরই আমার মানসম্মত প্রোডাক্ট।
আচ্ছা
যেমন কোনো জায়গায় যদি যান ডিজেডিসি বলেন, ডিজেডিসি ব্যাটারি কেউ আপনাকে ফালাই দিতে পারবে না, সবাই সাজেস্ট করবে ডিজেডিসি কিনেন, ডিজেডিসি কিনেন, ডিজেডিসি কিনেন।
আচ্ছা
তো আবার অনেকেই চাইবে ডয়াডো, ডয়াডো ব্যাটারি সবাই চাচ্ছে ডয়াডো অরিজিনাল ব্যাটারি নেবে, তো ডয়াডো অরিজিনাল ব্যাটারিও পাচ্ছে, আচ্ছা কপি নিতে হইতেছে না।
আচ্ছা
সালিদা, এই সালিদা ব্যাটারি বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয়, সবচেয়ে জনপ্রিয় ব্যাটারির নাম হচ্ছে সালিদা।
আচ্ছা আচ্ছা,
এখানে হচ্ছে কিনিয়ার, কিনিয়ার ব্যাটারি কেউ আজও পর্যন্ত বলতে পারে না যে আমার প্রোডাক্ট ভালো হয়, সবগুলো হচ্ছে বেস্ট, সবচেয়ে বেস্ট যে কোয়ালিটিগুলো সবগুলো কোয়ালিটি আমি এখানে তুলে ধরলাম, কিন্তু লো কোয়ালিটিগুলো আমি তুলে ধরলাম না আপনাদের মাঝে, কারণ গরিব মানুষ লিথিয়াম ব্যাটারি কেন কিনতে আসছে, যেমন লিড অ্যাসিড ব্যাটারি বারবার নষ্ট হয়, তার জন্য আসছে লিথিয়াম ব্যাটারিতে।
তাহলে আপনি বাংলাদেশের প্রত্যেকটা বেস্ট তুলে ধরছেন নাকি? আচ্ছা, তাহলে বলতে গেলে আপনি আপনার কাছে সব ধরনের ব্যাটারি রয়েছে, যার যেটা প্রয়োজন আপনি দিতে পারবেন।
জি সম্পূর্ণ নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা তো জানি আপনারা মোটামুটি অটো গাড়ি ভালো বিক্রি করেন, তাহলে অটো গাড়ি যারা নিবে তারাই কি এই ব্যাটারি নিবে না তারা ছাড়াও নিতে পারবে?
জি ইনশাল্লাহ। পাশাপাশি
কোনটা
যে কোনো ভাই যদি চাই বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে 64 জেলা থেকে শুধুমাত্র 5,000 টাকা অ্যাডভান্স মানি করলে ইজি বাইক চালক ভাইয়েরা যে কোনো পুরাতন গাড়ি অন্য জায়গা থেকে নিচ্ছেন সে ভাইয়েরাও নিতে পারবেন ইনশাল্লাহ।
নিতে পারবে না?
আর যদি কোনো ভাই চান গাড়ি সহ ব্যাটারি নেবেন তাও নিতে পারবেন ইনশাল্লাহ।
তাহলে গাড়ি সহ নিতে পারবে। অবশ্যই আপনাদের দাওয়াত রইল ফারজানা এন্টারপ্রাইজে। এটা ঠিকানাটা ভাই আরেকবার বলে দিবেন।
আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা, জালকুড়ি ফ্লাইওভার থেকে 200 গজ সামনে আসলে আমাদের লোকেশন দেখতে পারবেন, একবারে মেন রোডের সাথে জালকুড়ি কড়ইতলা আমাদের লোকেশন ফারজানা এন্টারপ্রাইজ,
ফারজানা এন্টারপ্রাইজ। অবশ্যই ফারজানা এন্টারপ্রাইজ। আপনি যদি, আমি সরাসরি সংক্ষেপে বলে দিচ্ছি, আপনি যদি নারায়ণগঞ্জ চলে আসেন, সাইনবোর্ড নামবেন, সাইনবোর্ড নেমে আপনি একটা অটো গাড়ি নিয়ে বলবেন যে আমি জালকুড়ি যাব ফারজানা এন্টারপ্রাইজ। এটা হচ্ছে অটো শোরুম, সবাই এক নামে চিনে, অবশ্যই আপনাকে পৌঁছে দিবে ফারজানা এন্টারপ্রাইজে। আর এখানে আপনি পাবেন অটো, সুন্দর সুন্দর অটো গাড়ি, প্লাস এরকম ব্যাটারি, লিথিয়াম ব্যাটারি। আপনার অটো চাইলে অটো নিতে পারবেন, শুধু অটো। আপনি ব্যাটারি চাইলে শুধু ব্যাটারি নিতে পারবেন। আপনি যদি চান অটোর সাথে ব্যাটারি নেবেন, সেটাও আপনি পারবেন। অবশ্যই চলে আসতে হবে কোথায়? নারায়ণগঞ্জ সাইনবোর্ড ঝালকুড়ি।
জালকুড়ি।
এটা হচ্ছে ফারজানা এন্টারপ্রাইজ। অবশ্যই স্ক্রিনে ভাইদের নাম্বার থাকবে, সে নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।